আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর A to Z information আপনাদেরকে জানিয়ে দেবো, কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কতটুকু আপডেট করতে পারবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন। আজকের রিভিউতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো G5 ল্যাপটপটি দেখেন কাছে থেকে কতটা ফ্রেশ লুকে আছে। HP G5 Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, VGA port থেকে শুরু করে USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। সিলভার কালারের মধ্যে মেটাল বডিতে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight, keyboard. একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যাদের বাজেট একদম সীমিত তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Acer ব্র্যান্ডের মধ্যে Core i3 processor. এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 500 GB hard disk এবং পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। VGA port থেকে শুরু করে USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন DVD writer. যারা কিনা চাচ্ছেন ঘরে বসে আর্ন করবেন, অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের বাজেটটা শুরুতে আসলে কম হয়ে থাকে, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Acer ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, 4 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে।
এবার যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন macbook প্রো, যারা ব্র্যান্ডের ল্যাপটপ পারচেজ করতে চাচ্ছেন বাট প্রাইসটা রিজনেবলের মধ্যে হলে একটু ভালো হয়, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেজ করতে পারেন। Core i5 processor, net 12, metal বডির মধ্যে একদম ফ্রেশ লুকে আছে, সিলভার কালারের মধ্যে। আসলে macbook সম্বন্ধে তো বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানেন। তো এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভারী যত কাজ আছে সব করতে পারবেন, অর্থাৎ রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 500 GB hard disk, Core i5 processor, MacBook Pro, graphics থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এবং পাশাপাশি যারা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন, অর্থাৎ ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র 27,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। HP 15s, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন এবং পাশাপাশি আপনার নিউমেরিক কিবোর্ড পেয়ে যাবেন। যারা মাইক্রোসফটের কাজ করতে চান তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। এবং যারা অটোক্যাডের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন, তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়, একসাথে সবগুলো টুলস একসাথে নিয়ে কাজ করবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে ভারী যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা আউটসোর্সিংয়ের কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটির প্রিভিয়াস প্রাইস ছিল 34,000 টাকা, বাট ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র 29,990 টাকায়। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না, অর্থাৎ যারা ঢাকার বাহিরে আছেন, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, original charger, power cord, mouse pad সহ আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক সহ আকর্ষণীয় একটি কিবোর্ড পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে আসুস থেকে শুরু করে G6, G4 সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন।
আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।